আমি যতবার মা হব, সৃজিত ততবার আমার সন্তানের বাবা হবে। পুরনো প্রেম আবারও জেগে উঠেছে স্বস্তিকা মুখার্জি ও সৃজিতের। এমনকি নিজের স্ত্রী মিথিলাকে না নিয়ে স্বস্তিকাকে সঙ্গে নিয়েই জাঁকজমকভাবে জন্মদিন করলেন পরিচালক সৃজিত মুখার্জি। এমনকি কেকের গায়ে আঁকা ছিল দুজনের ছবি। তবে কি এসব সহ্য করতে না পেরেই মেয়েকে নিয়ে বাংলাদেশে চলে এসেছেন মিথিলা? হ্যাঁ ভিউয়ার্স, সৃজিত ও স্বস্তিকা মুখার্জির মাখো মাখো প্রেম যেন আবারও জেগে উঠেছে। একে অপরকে চোখে হারাচ্ছেন। খোশ গল্প থেকে শুরু করে জড়িয়ে ধরা নানান মুহূর্তে ক্যামেরা বন্দী হচ্ছেন স্বস্তিকা ও সৃজিত মুখার্জি। তাদের এই অন স্ক্রিনে মাখো মাখো প্রেম যেন সকলের নজরে ধরা দিয়েছেন, আর এটি মিথিলার চোখও এড়ায়নি। তাই তো মেয়েকে নিয়ে বাংলাদেশে চলে এসেছেন মিথিলা। মেয়েকে একদম পাকাপাকিভাবে বাংলাদেশের স্কুলে ভর্তিও করে দিয়েছেন। তবে কি এবার বিচ্ছেদ নিশ্চিত? অন্যদিকে সৃজিত কি আবারও স্বস্তিকাকে পেয়ে মিথিলাকে ভুলে গেলেন? এখন তো সবিজ পাড়ায় এমনই গুঞ্জন শোনা যাচ্ছে। সম্প্রতি সৃজিত পরিচালিত নতুন সিনেমা টেক্কা টিজার প্রকাশ পেয়েছে। এই টিজার প্রকাশের অনুষ্ঠানের পরে সংবাদ সম্মেলনে নিজেকে ও সৃজিতকে নিয়ে মন্তব্য করেন স্বস্তিকা। স্বস্তিকা বলেন, 10টা কারণে আমাদের প্রেমের সম্পর্ক ভেঙে গিয়েছিল, যার অন্যতম একটি কারণ ছিল রাজকাহিনী সিনেমায় আমার একটি চরিত্র না দেয়া। সৃজিত কখনো সম্পর্কের খাতিরে কাউকে কখনো চরিত্রের জন্য কাস্ট করে না, বরং চরিত্রের জন্য যে মানানসই সে হ্যাঁ না বলা পর্যন্ত তার পিছু ছাড়ে না। এরপরেই স্বস্তিকা বলেন, এই সিনেমাতে আরও একবার আমাকে মা বানিয়েছে সৃজিত। সিনেমাটি যদি সৃজিতের সন্তান মনে করি তাহলে বলবো আমি যতবার মা হব সৃজিত ততবার বাবা হবে। এই কথাটাও নেটিজেনদের চোখ এড়ায়নি। এখন যেন টলিউড অঙ্গনে প্রতিটা ক্যামেরায় সৃজিত এবং স্বস্তিকা, সব জায়গাতেই তাদের ঘনিষ্ঠ অবস্থায় দেখা যাচ্ছে। অন্যদিকে মিথিলার সঙ্গে বেশ দূরত্ব বেড়েছে সৃজিতের। তেমন কোনো পোস্ট নেই, অনেকদিন থেকে তাদেরকে একসঙ্গে দেখাও যায়নি। বরাবরই মিথিলা চাপা স্বভাবের। তবে কি গোপনে তাদের দূরত্ব বেড়ে গিয়েছে? বিচ্ছেদের ঘোষণা কি খুব শীঘ্রই জানতে চলেছে দর্শক ও ভক্তরা? তো ভিউয়ার্স, আপনাদের কি মনে হয়? অবশ্যই আপনাদের মূল্যবান মন্তব্য কমেন্ট করে জানাতে ভুলবেন না।